নমস্কার, welcome to my channel soma's AromaBinge-এর পক্ষ থেকে আমি সোমা বলছি। আমার আজকের রেসিপি নরম তুলতুলে বিউলির ডালের রসবড়া। এই রসবড়া খুবই পুরনো একটা রেসিপি আর সবসময় সবারই খুবই পছন্দের একটা রেসিপি। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রসবড়া বানাই। রসবড়া বানানোর জন্য আমি এখানে 1 কাপ পরিমাণে বিউলির ডাল 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছি। দেখুন, ডাল কিন্তু একেবারে সুন্দর ভিজে ফুলে উঠেছে। এবারে আমি ডাল পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে সম্পূর্ণ ডালটা ঢেলে দিলাম। আমি এখানে মিক্সিতে ডালটা বেটেছি, আপনারা চাইলে শিলপাটাতেও বেটে নিতে পারেন। এবারে অল্প জল দিয়ে আমি স্মুথ পেস্ট তৈরি করে নেব। জলটা কিন্তু একবারে দেব না, অল্প অল্প জল দিয়ে আমি ডালের পেস্টটা তৈরি করে নেব। ডালের স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। ডালের পেস্টটা একটা বোলের মধ্যে ঢেলে দিলাম। দেখুন, ডালের ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এবারে এর মধ্যে আমি 1 চামচ মৌরি হাতে নিয়ে দুই হাত দিয়ে একটু ঘষে নিয়ে আমি ডালের মধ্যে দিয়ে দেব। আমি হাত দিয়ে ভালো করে ডালটা ফেটিয়ে নেব। ডাল যত ভালো করে ফেটানো হবে, বড়া তত সুন্দর সফট হবে আর খেতেও খুব সুন্দর হবে। ভালো করে ডাল ফেটানো হয়ে গেলে পরিমাণে কিন্তু অনেকটা বেড়ে যায় আর হালকাও হয়ে যায়। এবার 10 মিনিট ধরে ডালটা আমি ফেটিয়ে নিয়েছি। ডাল ভালো মতন ফেটানো হয়েছে কিনা সেটা বোঝানোর জন্য আমি একটা বাটিতে একটু নর্মাল জল নিয়েছি, সেই জলের মধ্যে একটু ডালের ব্যাটার ফেলে দিলাম। সেটা কিন্তু দেখুন জলের উপরে ভেসে উঠল, তার মানে ডালের ব্যাটার একদম পারফেক্ট ফেটানো হয়ে গেছে। ডাল একদম ভালো করে ফেটানো হয়ে গেলে আমি এবার ঢাকনা দিয়ে আধ ঘন্টা ঢেকে রাখবো। ততক্ষণে আমি চিনি শিরাটা তৈরি করে নেব। চিনি শিরাটা তৈরি করবার জন্য আমি এখানে 5 কাপ পরিমাণে জল গরম করে রেখেছি। যেই কাপ মেপে আমি জল দিয়েছিলাম সেই কাপের আমি 2 কাপ চিনি দিয়ে দিলাম।
এবারে চিনিটা আমি হাই ফ্লেমে গলতে দেব। শিরাটা কিন্তু খুব পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। এবার শিরা ফুটে উঠলে দিয়ে দিলাম 1/4 টিস্পুন এলাচের গুঁড়ো। এবারে এলাচের গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে আমি 10 মিনিট হাই ফ্লেমে শিরাটা ফুটতে দেব। 10 মিনিট পর আমি দেখে নেব যে শিরাটার মধ্যে আঠালো ভাব এসেছে কিনা। আর আমার তার ওঠার দরকার নেই, এইভাবে হাত দিয়ে দেখে নেব যে আঠালো ভাব এসেছে কিনা। এবারে ওভেনের ফ্লেমটা আমি সিম করে রেখে দেব, কারণ রসটা গরম রাখতে হবে। এবারে একটা কড়াইতে আমি সাদা তেল হাই ফ্লেমে ভালো করে গরম করে রেখেছি। এবারে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে এইভাবে বড়াগুলো তেলে ছাড়বো। বড়াগুলো খুব বেশি বড় করব না, কারণ রসে দেওয়ার পরে বড়াগুলো আরো ফুলে উঠবে, তাই মিডিয়াম সাইজের আমি বড়া বানাবো। ভালো করে ডাল ফেটানো হলে দেখবেন বড়া তেলে দিলেই বড়াগুলো কিন্তু ওপরে ভেসে উঠবে। এবার মিডিয়াম ফ্লেমে বড়াগুলো ঘুরিয়ে ঘুরিয়ে বেশ লাল লাল করে আমি ভেজে নেব। বড়া ভাজা হয়ে গেছে। এবারে তেল থেকে আমি বড়াগুলো ছেঁকে তুলে নেব। তেলটা ভালো করে ঝরিয়ে নিয়ে আমি গরম রসের মধ্যে বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো দিয়ে দিয়ে একটু স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে নেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এইভাবে বাকি বড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। আমার এই রসবড়া রেসিপি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখন এই চ্যানেলে নতুন নতুন রেসিপি দেব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন রস ঢুকে বড়াগুলো কি সুন্দর ফুলে বড় বড় হয়ে গেছে। এবারে বড়াগুলো আমি অন্য একটা পাত্রে তুলে নেব, কারণ নেক্সট বড়াগুলো আমি ভাজবো, সেই বড়া যখন রসের মধ্যে দেব এই বড়াগুলো ভেঙে যেতে পারে, তাই জন্য আমি এই বড়াগুলো তুলে একটা পাত্রে রেখে দিলাম। এবারে বাকি বড়াগুলো ভেজে আমি রসের মধ্যে দিয়ে দিলাম। সমস্ত বড়া আমি ভেজে রসের মধ্যে দিয়ে দিয়েছি। রস বড়া একদম তৈরি। এবারে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2 ঘন্টা ঠান্ডা হওয়ার জন্য। 2 ঘন্টা পর ঠান্ডা ঠান্ডা রস বড়া সার্ভ করে দেব। রেসিপিটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। অবশ্যই একটা লাইক করে দেবেন।
আজ তাহলে এই পর্যন্ত, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।